আজকে আমি আমার শাশুড়ি মায়ের রেসিপিতে একটা বিরিয়ানি করে দেখাবো। আর এই বিরিয়ানিটা না শুধুমাত্র একটা মশলা দিয়ে করে আর খেতে অনেক বেশি মজার হয়। বাহিরের বিরিয়ানি থেকে এটা একটু আলাদা, তেহারিও বলা চলে আবার বিরিয়ানিও বলা যায়। আর আমার জামাই না এই বিরিয়ানিটা খুবই পছন্দ করে। তো প্রথমেই এর জন্য আমি চুলায় একটা বড় হাঁড়ি বসিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে লাল হালকা লাল হয়ে আসলেই এর মধ্যে আমি ছোট ছোট করে গরুর মাংস কেটে রেখেছিলাম দেড় কেজির মতো, তো মাংসটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে মাংসটাকে একটু হালকা ভেজে নিব তেলের মধ্যে। তো মাংসটাকে একটু ভেজে নেওয়ার পরে তারপর আমি বাকি মশলাগুলো দিব। আর মা সবসময় বিরিয়ানিটার মধ্যে কিন্তু এই তেহারির মতো করে ছোট ছোট করে মাংসটা দেয়, খেতে খুবই ভালো লাগে। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি রাঁধুনির যে বিরিয়ানির কেনা মশলাটা পাওয়া যায় ওইটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি পুরোটা দেইনি, অল্প একটু পরিমাণে দিয়েছি। অল্প একটু বলতে কি অর্ধেকটা পরিমাণে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি মশলাটাকে ভালোভাবে মাংসের সাথে একটু কষিয়ে নিয়েছি। এরপর আদা রসুন দিয়ে এটাকে আরও সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা দিইনি। আপনারা চাইলে এখানে অন্যান্য মশলা দিতে পারেন, কোনো ধরনের কোনো বাদাম বাটা, টক দই কিচ্ছু দেওয়া হয় না। এমনিতেই এই বিরিয়ানিটা না অনেক বেশি মজার হয়। তো এরপর আমি একটু দিয়ে দিলাম গরম পানি। এর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে মাংস থেকেও আরও অনেকটা পানি বের হয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে আগে থেকেই মাংসের সাইজেরই কিছু আলু কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আলুটাকেও দিয়ে এখন মাংসের সাথে এটাকে সুন্দরভাবে কষিয়ে রান্না করে নিব। তো আলুটাকে কিন্তু আমি হালকা একটু ভেজে নিয়েছি, কোনো সিদ্ধ করিনি। তারপরে এটাকে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটা ঘন ঘন হয়ে গিয়েছে। এখন আমি সব কিছুকে উঠিয়ে নিব। সব কিছুকে উঠিয়ে নেওয়ার পরে একই হাঁড়ির মধ্যে আমি তেল দিয়ে আবার এর মধ্যে দুইটা এলাচ আর এক টুকরো তেজপাতা দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম চাল। এখানে আমি হাফ কেজির মতো চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে তেলের সাথে। এরপর যতটুকু পরিমাণ চাল ওই অনুযায়ী পানি দিয়ে দিয়ে দিয়েছি। আমি আসলে মানে সবসময় রান্না করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে, পরিমাপ করে দিতে হয় না, আমার একটা মানে চোখেরই একটা মেজারমেন্ট হয়ে গেছে। আর যদি মেপে দিতে চান ওইটার রেসিপি কিন্তু আমার পেজে চ্যানেলে দেয়া আছে। এরপর ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধ থাকলে ওইটাও দিতে পারেন। তো ওইটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ রান্না করার পরে পোলাওটা যখন মোটামুটি একেবারে সিদ্ধ হয়ে যাবে তখন আমি রান্না করা মাংসটা দিয়ে সব কিছুকে মিশিয়ে নিব ভালো করে একটু সময় নিয়ে। তো এরপরে আমি এটাকে আরও কিছুক্ষণ দমে রেখে দিব। আর এর মধ্যে কিন্তু কিচ্ছু দেওয়া হয় না, মানে এটা আপনারা চাইলেই ঘরে আপনি যখন ইচ্ছা তখন এই বিরিয়ানিটা করে খেতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে সবচেয়ে সহজ আর হচ্ছে গিয়ে মানে গরিবের বিরিয়ানিও বলা চলে। বাসায় কিছু না থাকলে শুধুমাত্র এক প্যাকেট মশলা থাকলে এই বিরিয়ানিটা করা যাবে।